গুড মর্নিং সকলকে। এখন বাজে সকাল পৌনে ছটা। উঠেছি অনেকক্ষণ, প্রায় পাঁচটার সময় করে উঠেছি। এখন তো অল্প অল্প রোদও বেরিয়ে গেছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। হালকা করে একটু হাঁটাহাঁটি এই ছাদের মধ্যেই করছিলাম, বাইরের দিকে আজকে যাইনি। নতুনভাবে সব কিছু শুরু করেছি। আজকে কৃষ্ণা উঠে পড়েছে, ও নিচে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছে, তারপর একটু ছাদের দিকে আসবে। আমি ততক্ষণ ভালো করে একটু প্র্যাকটিস ট্র্যাকটিস করে নিচ্ছি, একটু যাতে শরীরটা ফিট থাকে, একটু ভুঁড়িটা যাতে না বাড়ে সেই ব্যবস্থা করতে হবে। তো সেই জন্য একটুখানি ছাদের মধ্যে হাঁটাহাঁটি করছি, ব্যায়াম ট্যায়ামগুলো অল্প অল্প করে করছি, খুব বেশি প্রেসার এখন দিচ্ছি না, কারণ এই কাঁধেতে আমার হালকা চোট টাইপের লেগেছিল, তো কোথায় লেগেছিল সেটা ঠিকঠাকভাবে জানি না, তো সেই জন্যে একটু হালকা করে এক্সারসাইজই করতে বলেছে ডাক্তারবাবু। তারপরে তো ভেলোর যাওয়া আসা এইসবগুলো করতে করতে না ঠিকঠাকভাবে প্রতিদিন যে এক্সারসাইজ করা সেগুলো ঠিকঠাক করে হয়ে উঠছিল না, মানে ইরেগুলার হয়ে গেছিলো। সেগুলোকে আবার যাতে ঠিকঠাক ট্র্যাকে ফিরিয়ে নিয়ে আসা যায় সেই চেষ্টা করি। সকালবেলা আমাদের রান্নাঘরটা কেমন লাগছে দেখুন, কলা গাছ নিম গাছের মধ্যে ঘেরা, শুধু মাথাটা দেখা যাচ্ছে আমাদের রান্না চালার। এখন আমি ঠিক করেছি প্রত্যেক দিনের যে ওয়ার্কআউট এখন এমনভাবেই করতে হবে যাতে সেটাকে সাস্টেন করতে পারি, দীর্ঘদিন ধরে যাতে করতে পারি, সেইভাবেই আমি প্র্যাকটিসটা করব। প্রথমেই যদি অনেকটা চাপ নিয়ে নিই না, মানে অনেক বেশি হার্ড যদি প্র্যাকটিস করি, তাহলে সেটা না মেনটেন করতে খুব অসুবিধা হয়। তাতে অল্প অল্প করে করলে কি হয়, সেটা অনেক দিন ধরে রাখা যায়। সেইভাবেই আমি এখন প্র্যাকটিসটা করছি। আপাতত একশোটা করেই করছি, খুব বেশি বাড়াচ্ছি না, একশোটা করে করি, তারপর যত ইজি হতে থাকবো তত বাড়াবো। এটাকেই অনেক বেশি করতে পারতাম আগে, এখন একশোটা করে ছেড়ে দিলাম, আরও খানিকটা হতো। এটা আমি কন্টিনিউ দুশো আড়াইশোর ওপরে করতে পারতাম। কিচ্ছু না, শুধু দেখুন পেটটা কিন্তু বড় হয়ে যায়, প্রথমেই পেটটা বড় হয়ে যায় আর সবচেয়ে শেষে পেটটা গিয়ে ঝরে। আর এক্সারসাইজ না করলে যখন ভুঁড়ি টুড়ি মানুষের বেড়ে যায় তখন প্রথমেই পেটটা বাড়ে।
আজকে আপাতত কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করলাম, একটু স্কিপিং করলাম, আর প্রথমে একটুখানি ছোটাছুটি হাঁটাহাঁটি সব করেছি। আজকে এই পর্যন্তই থাক, ধীরে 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 এই জিনিসটাকে বাড়ানোর চেষ্টা করবো আরও। অনেকটা সময় হয়ে গেছে। এ দেখুন আমাদের বাড়ির পিছন দিকটা থেকে সূর্য কত দূর উঠে পড়েছে।
বুবলু সোনা আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। সকলকে গুড মর্নিং। এখন বাড়ির কাজকর্ম চলছে, সকালের কাজকর্ম।
আমি তো ভাবছিলাম তুমি ওপরে আসবে আসবে, অপেক্ষা করে করে চলে এলাম। আমি ঠিক জানি যে বুবলু হয়তো উঠতে দেয়নি, দেরি করছে, আর
আর হ্যাঁ, যেই উঠতে যাচ্ছি আমাকে টেনে ধরছে, উঠতে দিচ্ছে না। দিয়ে তারপরে যা হোক করে উঠলো, উঠে এবার আমি এই ঝাঁট ফাট দিতে লাগলাম, ওই যে বসে আছে। না গো, আজকে দু তিন দিন হয়ে গেল ওপরের ঘরগুলো মোছা হয়নি। নিচেটাই সব প্রতিদিন মোছা হয়, কিন্তু ওপরের ঘরগুলোকে একটু এগুলো সপ্তাহে দুদিন তিন দিন এরকম হয়ে যায়। এবার একটু দেরি হয়ে গেছে। আজকে ভাবলাম ঝাঁট টাট দিয়ে ভালো করে সব মুছে দিই।
ওই জন্যে জানো নি। আমি গলা পাচ্ছি বুবলুর একটু একটু।
আর ওই কিছু জিনিস ছিল সকালে, সেগুলো কাচতে দিয়ে মেশিনে আমি ঝাঁট দিতে লেগেছি। কাঁচা মনে হয়ে গেছে, বের করে নিয়ে দিয়ে
এই এগুলোকেও নামিয়ে দিতে হবে তো, ও তো আর প্রবলেম নেই মেশিনের, এগুলো সব নামিয়ে দিতে হবে।
হ্যাঁ,
এখানটা বড্ড গ্যাঞ্জাম হয়ে গেছে।
জাম ছেড়ে দাও। Very good. মেশিনটা হয়ে একটা সুবিধা হয়েছে যে মেশিনে কাচতে দিয়ে ওদিকে বাকি কাজগুলো হয়ে যায়।
নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, শুকিয়ে গেছে।
এবার যাই আমি আবার।
হ্যাঁ, মেশিনে হাত শুকিয়ে যায়। থাক, একটু খোলা থাক মেশিনটা, ভিতরে ভিতরে বাষ্পটা বেরিয়ে যাবে, একটু মেশিনটা শুকিয়ে যাবে, নাহলে গ্যাস লাগবে। একটু থাক খোলা।
চলো আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, মায়েদের দুটো বিছানার চাদর, একটা পাতলা কাঁথা, মায়ের কাপড় এসব দেওয়া ছিল আজকে।
আমার একটা ক্যাটা, আমার একটা নতুন ক্যাটা নিয়ে এসেছে আমার এরকম করে।
হুম, এরকম ছাদে নিয়ে যাচ্ছে, এরকম করে ঘুরিয়ে দেবে ছাদে। মা যেখানে যাবে ও পিছু পিছু ঘুরবে।
চলো, হ্যাঁ প্লিজ আছো, হ্যাঁ চলো।
বাপরে কি রোদ গো।
রোদটা হালকাই ছিল গো এতক্ষণ,
হ্যাঁ, তুমি যখন এলে তখন এখন
হালকা ছিল রোদটা। এখন যেমন চড়া হয়ে গেছে রোদটা, তখন হালকা ছিল। কেমন খেচেছে,
ভালোই কাঁচা হচ্ছে।
পাতলা কাঁথা দারুণ করে দিয়েছে বিছানা চাদরের সঙ্গে।
কাঁথা, বিছানা, চাদর, এইগুলো ভারী ভারী জিনিসগুলো একটু কাচতে কষ্ট।
হুম,
মেশিনটা হয়ে বারণ করছিলাম তোমাকে, এখন দেখছি একটু সুবিধাই হয়েছে।
মাও বলছে, সবাই বলছে এ দু ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। তুমি শুকোতে দিচ্ছ তো, দেখে মনে হচ্ছে যেন শুকনো জিনিসকেই আবার দিচ্ছ।
হ্যাঁ পুরো জল শুকিয়ে দিচ্ছে তো, কোনো জল নেই। এইটা মানে আধ ঘন্টাটা রোদে দিলেই ব্যাস।
হম, ওই হিটার আছে তো।
বুবলু সকালে ব্রেকফাস্ট চলছে, কাজকর্ম সব সেরে বুবলুকে আজকে ব্রেকফাস্টে বানিয়ে দিয়েছি ডিম টোস্ট। ডিম টোস্ট খাবো, সব বলতে শিখে গেছে এখন। খাওয়া প্রায় শেষের দিকে, খাওয়া হলে তারপরে রান্না বান্না, সব রান্না বান্নার জোগাড় করে নিয়ে তারপর রান্না বান্নায় যাবে। না আর একটুখানি আছে, খেয়ে নাও। আর বর্ণিতা স্যার এসছেন, বর্ণিতার জন্য ডিম টোস্ট বানিয়ে রেখে দিয়েছি। সকালে পড়তে বসার আগে একটু হরলিক্স খেয়েছে, তারপর ওর বানিয়ে রেখে দিয়েছি। স্যার এখন পড়াচ্ছেন, পড়া হয়ে গেলে খাবে। আমি তারপর চলে যাবো। এসো এসো, সারাদিন এখন অনেক কাজ আছে। এসো বুবু, বালিশে হওয়ার কাঁচা হয়েছে তো, ওটা আবার নতুন বালিশ হয়ে গেল কি করে? রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করেই দুজনে বেরিয়ে পড়েছি, কারণ এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, যে চারটে বাজছে পুরো অবেলা হয়ে যাচ্ছে, আর সূর্য একদম ডুবতে শুরু করে দিয়েছে। এখনই দেখুন আস্তে আস্তে যেন অন্ধকার হয়ে আসছে। বাইরের দিকে এলে আলো, কিন্তু বাড়িতে এখন অন্ধকার হয়ে যাচ্ছে। মানে পাঁচটার মধ্যে মোটামুটি সন্ধে দেওয়ার মতো সময় হয়ে যাচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি করে দুজনে বেরিয়ে পড়েছি। যেতে যখন হবে সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর সন্ধে করলাম না। প্রত্যেক বাড়ি কোথাও না কোথাও বেরোলে আমাদের সেই সন্ধেই হয়ে যায়। আর আজকে না পুবলু সোনা ঘুমিয়ে পড়েছে, মানে আমাকে ছাড়াই ঘুমিয়ে পড়েছে। আমি এসে দেখছি, রান্না বান্না করে ফিরে দেখছি ঘুমাচ্ছে। ভালো করে তাকে বিছানা করে শুইয়ে দিলাম। আর বর্ণিতা জেগে আছে, সে এখন বসে বসে আঁকছে। তো বর্ণিতাকে বলে এলাম, বললো ঠিক আছে যাও, তাড়াতাড়ি ফিরে পড়বে। বোন উঠলে দেখবি, কারণ বুবলু ঘুম থেকে উঠে পড়লে না আর আমাকে ছাড়বে না, সে ওকে আবার নিয়ে যেতে হবে। এখন বেরিয়েছি ওদের জন্য একটুখানি বাজি কিনতে। সামনেই দীপাবলি আসছে, আর তো দু একটা দিন বাকি। তো বাজিগুলো না প্রত্যেক বছর আমরা দীপাবলির আগের দিনে কিনে নিয়ে আসি। আর দীপাবলির দিনে তো একদিন হয়তো একটু রোদ খাওয়ানো হয়। বাজিগুলো এবারে ভাবছি যে দু একদিন যদি রোদটা খেয়ে যায় না তাহলে ভালো পুড়বে, জ্বালানোর সময় খুব ভালো জ্বলে। ওই জন্য দুদিন আগে থেকেই যাচ্ছি যে একটু কিনে নিয়ে এসে দুদিন রোদে দিতে পারবো। আর মেয়েগুলো যখন পোড়াবে তখন খুব ভালোভাবে জ্বলবে। দুর্গাপুজোর সময় কি হয়েছে, বর্ণিতার মামা অল্প কিছু কিনে নিয়ে এসে দিয়েছিল, সেই রসুন বম একটা কিনে নিয়ে এসে দিয়েছিল, সেটা অনেকেই হয়তো ব্লগে দেখেছেন। ওটা আগুন টাগুন কিছু লাগে না, এরকম ছোট ছোট রসুনের মতো, ঠিক রসুনের কোয়ার মতো, আর নিয়ে এরকম ছুঁড়লেই ফেটে যাচ্ছে, ফুট ফুট করে ফাটছে। ওটা বুবলুর খুব ভালো লেগেছে, আর বুবলুর ঠাকুমার খুব ভালো লেগেছে। মা শুধু আমাকে বলছে তুমি যদি যাও বাজি কিনতে ওই বমটা নিয়ে আসবে, বেশি করে ওই প্যাকেটগুলো নিয়ে আসবে, আমি আর বুবলু দুজনে ফাটাবো। আর পিসমা বলছে আমার জন্য আনবে, আমি এক হাতে ওইটা আমার সুবিধা হচ্ছে। আমি ঠিক আছে সবার জন্যই নিয়ে আসবো। আমাদের বাড়ির কাছাকাছি একটা গ্রাম আছে, জায়গাটার নাম হচ্ছে মালপাড়া। কয়েকটা পরিবার আছে, তারা অনেক বছর আগে থেকে এই কাজের সাথে যুক্ত।
দীপাবলির সময় বিভিন্ন অনুষ্ঠানে মানে সারা বছরই বাজি বানায়, বানিয়ে বিক্রি করে, তো একদম বাড়ির হাতে তৈরি। তো সেগুলো না খুব ভালো পড়ে। এর আগে একবার গিয়ে নিয়ে এসেছিলাম, প্রত্যেকটা বাজি কিন্তু মিস করেনি, খুব ভালো পড়ছিল। বিশেষ করে রং মশাল, ফুল ঝুরঝুরি। বর্ণিতার বাবাকে যখন বললাম, বললো তাহলে চলো ওখানে নিয়ে যাই, ওখান থেকে কিনে নিয়ে আসবে দেখে শুনে। তো চলুন যাওয়া যাক, সকাল সকাল কিনে নিয়ে চলে আসবো। আমি যেখানটা দাঁড়িয়ে আছি এই পাশটা হচ্ছে বালিখাত, এখানে প্রচুর মাছ চাষ হয়। আর এদিকটা হচ্ছে নদী, এটা কানা নদী। এখন নদীতে জল নেই, প্রচুর পরিমাণে পানায় ভর্তি হয়ে গেছে। দাঁড়িয়ে আছে দেখুন, পুরো সবুজে সবুজ, জল দেখা যাচ্ছে না, নীল জলের জায়গায় এখন সবুজ হয়ে গেছে। মনের আনন্দে সব ঘাস খাচ্ছে, কচি কচি ঘাস।
কি হবে রে বুড়ি? কিরকম ভিড় দেখো আজকে।
হ্যাঁ, এখন তো দু চার দিন দেরি আছে। বেলা বেলে এলাম যে একটু ভিড় ভাড়টা কম হবে, এখনই দেখছি প্রচুর ভিড়।
এদিক থেকে ভেতর দিকে চলো, ভেতরেই যাই প্রতি বছর। এক ভ্যান কিনেছে দেখো,
হুম,
ভ্যানে করে ভর্তি করে নিয়ে যাচ্ছে।
বাজেট বড় বাজেট, আমাদের ছোট বাজেট।
হ্যাঁ, এই যে কৃষ্ণা এইখান থেকে নিয়েছিল।
হ্যাঁ,
এই কি ভিড় গো, লাইন দিতে হবে নাকি?
প্রচুর ভিড়। নিয়ে এসছে।
ট্রলি ব্যাগ এনেছে দেখেছো, ট্রেনে ফ্রেনে নিয়ে যাওয়ার জন্য।
ওদেরকে ভোলানোর মতো অল্প কিছু কিনতে কিনতে অনেকগুলো কেনা হয়ে গেল, বাড়িতে গিয়ে দেখাবো।
কত কি কিনেছো গো?
এই তো সব তোমাদের জন্য বাবা,
Happy birthday to you, Didi.
বেশি কিছু কিনিনি, অল্পই নিয়েছি,
Happy birthday to you, Didi. Happy birthday to you, Didi.
যেগুলো তোমরা পারবে সেগুলো নিয়েছি।
আজকে হ্যাপি বার্থডে নয় আমার, এগুলো কালী পুজোর তো।
হুম।
হ্যাপি বার্থডে ওগুলো সবাইকে শুধু হ্যাপি বার্থডে।
অ্যাংরি বার্ডে কি আছে?
অ্যাংরি বার্ডে সারপ্রাইজ দেখাচ্ছি সব।
কি সুন্দর এইগুলো।
এই যে এই জিনিসগুলো কিনেছি, গিয়েছিলাম যে কিছু ফুল ঝরঝরি নেবো, আর হাউইটা আমরা প্রত্যেক বছর কিনি, সবাই মিলে পড়ায় বেশ আনন্দ লাগে। আর কিছু রং মশাল, তার সাথে এটা যোগ হয়েছে এবছর, তার সাথে এবছর নতুন এটা যোগ হয়েছে, এটা যোগ হয়েছে, আর এই চরকিগুলো যোগ হয়েছে। ওই চরকিগুলো প্রতি বছরই নেওয়া হয়, ওগুলো ওনাদের হাতে তৈরি ওখান করে। আর এগুলো কোম্পানির তৈরি প্যাকেট, এটা নিলাম। এগুলো দুর্গাপুজোর সময় তো তো নিয়ে এসেছিলো, খুব ভালো ঘুরছিল, ওই জন্য এটা নিয়েছি। এইগুলো সবই তুবড়ি, আর এই যে একটা প্যাকেট আছে এটাও তুবড়ি। এগুলো কালকে সব রোদে দিতে হবে।
এইগুলো খোলা, দিদিকে অন্যায়।
এটাতে দশটা আছে প্যাকেট। খুললি
হুম, খোলো।
খুললি দেখি।
থাপ্পাই দেখাবে দিদিকে।
হ্যাঁ সারপ্রাইজ। ওই তো কল্যাণ দাদা আসবে, রনিতা দিদি আসবে, শিবম দাদা আসবে, সবাই মিলে পড়াবে, ঠিক আছে?
না, আমি পড়াবো না, আমি তো নিজেই পড়াবো।
আনন্দ করে। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই দেখো, এগুলোও তুবড়ি।
বা
এগুলো এক ধরনের, মানে এক দুই তিন চার রকমের নিয়েছি এবারে তুবড়ি। প্রতি বছর এই শুধু এই মাটির যে ভাঁড়ে আছে এইগুলোই আসে, আর এবছর সব অল্প অল্প করে নিয়েছি। আর এটা হচ্ছে বুবলুর, বুবলুর ঠাম্মার, বুবলুর পিসিদার ফেভারিট, যেটা রসুন বম বলছিলাম সেটা। ওখানে তো ওনারা বলছেন পপ, ছোট ছোট রসুনের মতো দেখতে, ছুঁড়লেই ফাটবে আসার সঙ্গে।
আমি এরকম দেখি তো।
হ্যাঁ, এগুলো একটু বেশি লাগে, এই প্যাকেটে পঞ্চাশটা আছে, সবার হয়ে যাবে। ওরাও সব আসবে, সবাই মিলে ফাটাবে। এই হলো আমাদের আতশবাজির কেনাকাটা। আর এই যে দুটো রং মশাল নিয়েছি এখানে, বড় বড় রং মশাল। আর এটা ছোট, এটা কিন্তু জলে অনেকক্ষণ ধরে জ্বলে, মানে অল্প আস্তে আস্তে জ্বলবে কিন্তু অনেকক্ষণ জ্বলে। আর এটা তাড়াতাড়ি জ্বলে, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ফুলঝুরি চারটে প্যাকেট নিয়েছি, দুটো প্যাকেট বড় আর দুটো প্যাকেট মাঝারি। বুবলু সোনা পোড়াবে এটা, বুবলু, তাই তো?
না, এটা আমি পড়াবো।
আচ্ছা ঠিক আছে, ওটা তোমার, এটা আমার, এটা তোমার,
ওটা তুমি নাও, এটা
ও আমি রকেটগুলো পড়াবো।
একদম।
একদমই পড়াবে।
হ্যাঁ দিদি পোড়াবে ওগুলো, দাও।
এইগুলো বোমগুলো এক
হ্যাঁ ওই দেখো বাইরে আওয়াজ উঠছে, কারা ফাটাতে শুরু করে দিয়েছে এখন, দুম করে আওয়াজ উঠলো।